আমাদের খবরের জের কি হলো? দ্রুত সারানো হলো dialysis মেশিন। আলিপুরদুয়ার জেলা সদর হাসপাতালের ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম, যেখানে এই যে dialysis ইউনিট, সেখানে তিনটে মেশিন বিকল হয়ে পড়েছিল। হ্যাঁ, দিনের পর দিন এভাবেই বিকল হয়ে পড়েছিল মেশিন, কিন্তু আমরা খবর দেখানোর পর তৎপরতা, কলকাতা থেকে ইঞ্জিনিয়ার গিয়ে একই দিনে দুটি মেশিন ঠিক করে দেন। খুশি হাসপাতাল কর্তৃপক্ষ, কর্মী থেকে রোগীরা। কথা বলবো, আমাদের প্রতিনিধি রাজকুমার রয়েছেন সঙ্গে। রাজকুমার, কিছুক্ষণ আগেও তোমার সঙ্গে যে কথা বলছিলাম, আমরা প্রশ্ন তুলেছিলাম, আমরা খবর দেখিয়েছিলাম যে সত্যিই তো মুমূর্ষু রোগী যাদের dialysis দরকার তারা কিভাবে তাদের ট্রিটমেন্ট করাবেন আলিপুর সদর হাসপাতালে এসে। কিন্তু আমাদের খবর দেখানোর পর দেখো কলকাতা থেকে ইঞ্জিনিয়ার চলে গেল, কিন্তু এর মাঝখানে কি হলো, কেন কিছু করা যাচ্ছিল না?
সেটা হচ্ছে যে এই মেশিনগুলো অনেক দিনের পুরনো এবং পুরনো মেশিন হওয়ার জন্য মাঝে মধ্যে এগুলো বিকল হচ্ছে এবং এগুলোর যে সরঞ্জাম যেগুলো ঠিক করতে লাগে সেগুলো পাওয়া যায় না। তারপর ইঞ্জিনিয়ার খোদ কলকাতা থেকে আসতে হয়, স্থানীয় স্তরে এটার কোনো ইঞ্জিনিয়ার নেই, তারপরে ডেকেও পাওয়া যায় না, সেই সংস্থা ঠিকমতো কর্ণপাত করে না।
হুম,
এই সমস্ত নানান কথা কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ আমাদের জানাচ্ছিলেন এবং যে সংস্থা এই তার বরাত পেয়েছে, যারা এটা চালায়, তারাও কিন্তু ঠিক একই ধরনের কথাবার্তা বলছিলেন। কিন্তু কিন্তু খবর দেখানোর পরেই কিন্তু সমস্ত কিছু যেন মিলে গেল। একেবারে কলকাতা থেকে ইঞ্জিনিয়ার একেবারে প্লেনে করে উড়ে আলিপুরদুয়ারের মতো প্রত্যন্ত জেলায় চলে এলেন। একদিনের মধ্যে তিনটে খারাপ মেশিনের মধ্যে দুটো একেবারে সারাই হয়ে গেল, সমস্ত সরঞ্জাম পেয়ে গেলেন দুটো মেশিন সারাই করার জন্য এবং ইতিমধ্যেই কিন্তু চারটে মেশিন চলতে শুরু করেছে। এবং আমাদের খবর দেখানোর পর এই যে উদ্যোগ এবং এই যে দুটো মেশিন সারাইয়ের পর চারটে মেশিন এখন আপাতত চলছে, তার জন্য রোগী, হাসপাতাল কর্তৃপক্ষ, রোগীর আত্মীয়রা সকলেই খুশি।
আচ্ছা,
রুমেলা।
বেশ।
এতদিন পর্যন্ত তো অসুবিধাই ছিল, কোনো দিন তিনটে মেশিন ভালো, কোনো দিন এক দুটো মেশিন ভালো, একটা মেশিন ভালো, আমাদের টাইমটা কমে যাচ্ছিলো, পেশেন্টের তো তাতে অসুস্থ হচ্ছিলো। তাই আজকে এসে দেখলাম যে চারটা মেশিন চলছে, তাতে একটু মনটা ভালো লাগছে। দেখা যাক কেমন পরিষেবা হয়। News eighteen বাংলায় তারপর দেখার পর ঠিক হলো, ধন্যবাদ জানাই।
ইঞ্জিনিয়াররা এসেছিলেন, ওনারা সব ঠিকঠাক করে এখন চারটে মেশিন চলছে। আর একটাকে আর ঠিক করা গেল না, যেহেতু চারটে মেশিন দিয়েও আমাদের মোটামুটি অনেকটাই প্রবলেম সলভ হয়ে যাবে।
চারটা মেশিন চালু হয়ে গেছে, আর একটাও আগামী দু একদিনের মধ্যে চালু হয়ে যাবে। খুব ভালো লাগলো। পেশেন্টদের খুব অসুবিধা হচ্ছিল, তারা এখন সুযোগ সুবিধাগুলো পেলে। dialysis তো একটা খুব ই জিনিস, সব জায়গায় তো আর হয় না। তো আমি নিউজ এইটিনকেও ধন্যবাদ জানাই যে তারা এই খবরটা আমাকে দিয়েছিল, আমিও এসে খোঁজ খবর করে তাড়াতাড়ি এটাকে রিপেয়ারিং মানে ঠিক করার ব্যবস্থা করা।